সমান। কোন মেয়ের গর্ভে কি সন্তান আছে সেটা আমার সামনে এলে আমি বলে দিতে পারি। আর যে মেয়ে বেশি খিলাড়ি তার এমন বান মারবো সে ভঙ্গ হয়ে যাবে। ওই যে বৌদিটা বসে আছে, ওনার সংসারে শুধু দ্বন্দ্ব, তার জন্য নির্মূল করবে কে? এই হাড়িয়া বাবা। ওই যে দাদাটা বসে আছে, ওনার সংসারে সবসময় কলহ, নির্মূল করবে কে? এই হাড়িয়া বাবা। ওই যে ভাই প্রেমে ব্যর্থ, তা নির্মূল করবে কে? বশীকরণ করবে কে? এই হাড়িয়া বাবা।
এসো এসো,
দা গরম করিনি, আমার শরীরটা কিন্তু খুব খারাপ।
তোমার শরীর যাতে ঠিক হয় তার জন্য হাড়িয়া বাবার কাছে নিয়ে এসেছি।
হারিয়া বাবা, আমার শরীর খুব খারাপ, হাত পা সরু হয়ে যাচ্ছে, পেটের গাড়ু।
এই পেটে তো ওষুধ পড়েছে, তোর পেটে ওষুধ তুলতে হবে।
সে কি?
এই বেটি, তোর দেহের খবর না মনের খবর?
বাবা, আমার মনের খবর।
তোর নাম কি?
আমার নাম, আমার নাম টুম্পা।
হ্যাঁ, তোর স্বামীর পেটে তো ওষুধ পড়েছে।
তো কি হবে এখন বাবা?
ওরে যা যা যা, কুঘাট থেকে জলবুড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি যা, ঘরটা নিয়ে যা।
এ বাবা দেখো বাবা, শরীর খুব খারাপ, হাত পা সরু হয়ে যাচ্ছে, পেটের গাড়ু হয়ে যাচ্ছে বাবা।
যা যা যা, তোর ওষুধ তুলতে হবে, তাড়াতাড়ি কুঘাট থেকে জলবুড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি যা।
পুকুরে জল আনতে হবে? আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে জল আনতে যাচ্ছি।
যাও, তাড়াতাড়ি আসবে।
বাবা একটু দেখবে বাবা।
চিন্তা করতে হবে না, কার কি অসুবিধা আছে চলে এসো হাড়িয়া বাবার কাছে, হাড়িয়া খেয়ে সব নির্মূল করে দেবো।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
DJ Keshav Production.
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। হোলিয়া রে হোলিয়া হো হো হো, হোলিয়া রে হোলিয়া হো হো, হোলিয়া রে হোলিয়া হো হো। আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
ও বাবা, বাবা গো।
কলকাতার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ঢাকা জেলার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর। কলকাতার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ঢাকা জেলার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
দাদা শোনো, এই সমস্ত বৈদিকরা ভণ্ড লোভী, এদের জন্য এই দেশটা দূষিত হয়ে যাচ্ছে। আমার বৌদি শুধু তোর জন্য খারাপ হয়ে যাচ্ছে, তোর জন্য।
তোর দিনই বলে তুই বলতিস, তোর দিলে তুই বলতিস।
তোর দিতে হবে না, আর আমি তোর কাছ থেকে কিচ্ছু নেবো নি, তোর মেরে ফেলে দেবো আমি বলে দিচ্ছি। না কান কাটা ও রে গোসাই, মা বোন কি তোর নেই ঘরে?
তুমি ফুল আমি ভ্রমর, বসবো মধুর তরে।
না কান কাটা ও রে গোসাই, মা বোন কি তোর নেই ঘরে?
তুমি ফুল আমি ভ্রমর, বসবো মধুর তরে।
ওর কান দুটো কেটে নাও বলি তোমাদের,
ভালো খেলো আর বসে না রে।
ওর কান দুটো কেটে নাও বলি তোমাদের,
ভালো খেলো আর বসে না রে। কত এলো গেল তবু আমি ভুলি না, কত এলো গেল তবু আমি ভুলি না।
ও বাবা, ও বাবা, ও আমার ছেলে গো, ও বাবা, ও বাবা, কোথায় খুলে আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা মার শালা। আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা? যে পারছে শালা ডবল করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা।
ও বাবা কোথায় মারলো?
তুই ভুল করেছিস।
কে?
তুই
তোরা যদি বলিস ভুল ভুল,
শালা, তবে তুই এই, তুই যা ভুল করেছিস, এতগুলো দর্শক মন্ডলী আছে, এনাদের কাছে হাত জোড় করে গোলায় কাপড় তো অন্যায় স্বীকার করেনি যে আমি ভুল করেছি।
ওটা তুই চেয়ে নিলে আমি খুশি হতাম।
কি
শালা তুই অন্যায় করেছিস, আমি চাইবো।
না গো ভাইরা ভাই, কোনোদিন তো কারো কাছে অন্যায় স্বীকার করিনি, কি বলতে হবে জানিনি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে।
বলে দিতে হবে।
বলতে হবে।
হ্যাঁ তুই বল না।
আচ্ছা হোক। উপস্থিত দর্শক মন্ডলী,
দর্শক মন্ডলী,
তো দিনই বলে তুই বলতিস, তো দিলে তুই বলতি কিনি, দিনই বলে কত কথা। উপস্থিত দর্শক মন্ডলী, আমি যা ভুল করেছি এমন ভুল করব না, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই নুচি,
মামা গো বাড়ির আবদার।
আমি খাদা তুই বুচি, আমি ময়দা তুই নুচি, আমার গরম তেলে দুই চার খান ছাইড়া দে, নলাই লালা ঝরে পক কইরা পইরা দে, ও ললাই লালা ঝরে পকাত কইরা পইরা দে।
যা মুখ পোড়া, মুখে ঝামা ঘষা দেবো।
এই পেটে তো ওষুধ পড়েছে, তোর পেটে ওষুধ তুলতে হবে।
সে কি?
এই বেটি।